আসসালামু আলাইকুম। আমি আজকে পিঠা বানাবো। পিঠা নিচ্ছি, বিরিয়ানি পিঠা বানাবো। এই গরুর দুধ আমি এটারে জাল দিয়ে শুকাই নিচ্ছি, অনেকটা মালাই করছে। চুলা জাল করতে রসটা হয়ে গেছে। রসটা জাল হয়ে গেছে, আমি এখন দুধটা দিয়ে দেব রসের ভিতরে। আমি রসটারে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর পিঠাটা দেব। রসটা জাল উঠতেছে। লগে এসে পড়ছে জালটা। আমি একটু পরে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আমি এটা নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হইলে, কম কম ঠান্ডা হইলে পিঠাটা দিয়ে দিব। পিঠাটা আমি ধুয়ে নিচ্ছি, একটু তেনার সাহায্যে একটু মোছাদা নিচ্ছি ঠান্ডা পানি দিয়া। একটা সবগুলো পিঠা আমি পোছাদা নিচ্ছি, মোছাদা নিচ্ছি। এখন আমি দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পিঠাটি দিয়ে দেব। পিঠাটি দিয়ে দিতে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই জায়গায় হলো 12টা পিঠা। আমি এই পিঠা কিনে নিয়ে আসছি, আমি নিজে বানাই নাই, বাহিরের থেকে কিনে আনছি। পিঠাটা ভালো লাগলে লাইক দিবেন, বাসায় এরকমভাবে খাবেন। শীতের কালে পিঠা মজা লাগে।
পিঠাটা ভিজে ফুলবে।